নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। মাঝে মাঝে বৃষ্টি হলেও গরম কিন্তু এখনও কমেনি। এই গরমের সময় তৃপ্তিদায়ক একটি রেসিপি ঝিঙে সুক্ত, যেটি ভাতের সাথে খেলে মন প্রাণ জুড়িয়ে যায়। এই গরমের সময় বলে নয়, আমরা সারা বছরই শুক্তো খেয়ে থাকি। আসুন বানিয়ে নিই আজকের রেসিপি ঝিঙে সুক্ত। এই ঝিঙে শুক্তো বানানোর জন্য আমি প্রথমে ঝিঙে নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে নিচ্ছি উচ্ছে। আমি 1 কেজি ঝিঙে নিয়েছি ঝিঙে শুক্তো বানানোর জন্য। সেটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে চাকা চাকা করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে চাকাটা করেছি। আর নিয়েছি 150 গ্রাম পরিমাণ উচ্ছে, সেটাকে আমি চাকা চাকা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী শেপ ও সাইজে কেটে নিতে পারেন। চলুন এবার সরাসরি রান্নায় চলে আসি। কড়াইটা ওভেনে বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। এবার তেলটা ভালো করে গরম হতেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি 10-12টা বিউলির ডালের বড়ি। বড়িগুলো প্রথমে ভালো করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম হলেই বড়িগুলো দিতে হবে, না হলে বড়িগুলো তেল টেনে নিতে পারে। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে বড়িগুলো ভাজতে হবে। আর বড়িগুলো ভাজার সময় সমানে নাড়তে থাকতে হবে, যাতে বড়িগুলো সব দিক সমানভাবে একইভাবে ভাজা হয়। বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কড়াই থেকে তুলে নিলাম। এবার কড়াইয়ের বাকি তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা আর হাফ চা চামচ গোটা কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মেথি দানা। মেথি দানা এর থেকে বেশি দেবেন না, তাহলে তিতো হয়ে যেতে পারে। লো ফ্লেমে ফোড়নটা ভাজা করে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে সে সময় দিয়ে দেব কেটে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো কড়াইতে তেলের মধ্যে দেওয়ার পরে নাড়াচাড়া করতে করতে উচ্ছেগুলো হালকা করে ভেজে নেব। শুক্তোতে সাধারণত হলুদ দেওয়া হয় না, তাও আমি একটু হালকা করে হলুদ এখানে অ্যাড করে দিচ্ছি, যাতে কালারটা একটু অন্যরকম আসে। সাদা রঙের তরকারি বাচ্চারা একদমই পছন্দ করে না, তার মধ্যে আবার শুক্তো রেসিপি, এই জন্যই আমি হলুদ দিলাম অল্প করে। আর বাকি রান্নাতেও আমি একটু হলুদ ব্যবহার করব, আপনাদের ইচ্ছা হলে স্কিপ করে দিতে পারেন। লো ফ্লেমে উচ্ছেটা ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটি বাটির মধ্যে আমি 6 চা চামচ পোস্ত নিয়ে নিচ্ছি। ওজনে মাপ বলতে হলে 25 গ্রাম পরিমাণে পোস্ত আমি নিয়েছি। এবার পোস্তটাকে 15 মিনিটের জন্য অল্প জলে পোস্তটাকে ভিজিয়ে রেখে তারপর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাই আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পোস্তটা ভালো করে উচ্ছের সাথে একটু কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, যেটা সাধারণত শুক্তোর মধ্যে দেয় না, একটু রংটা সুন্দর হওয়ার জন্য দিলাম। আর দিলাম 1 চা চামচ চিনি আর 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার সব মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। আর নিচে যাতে বসে না যায় তার জন্য মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দেব। মশলার বাটি ধোয়া জলটা কড়াইয়ের মধ্যে দেওয়ার পর দু একবার নেড়ে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা। এবার আদা বাটাটা দেওয়ার পর সব মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নেব।
মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ঝিঙেগুলো, এবার দিয়ে দিলাম। এবার ঝিঙেগুলো দেওয়ার পর একসাথে ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা ঝিঙের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে একটা ঢাকা চাপা দিয়ে দেব। তখন ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে আর সেই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। ঢাকা চাপা দেবার আগে ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। তারপর বড়িগুলো নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো, যাতে ধীরে ধীরে ঝিঙে থেকে জলটা বেরিয়ে আসে। 5 মিনিট বাদে ঢাকাটা খুলে দেখছি ঝিঙে থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে আর সেই জলে ঝিঙেটা খানিকটা সিদ্ধ হয়েছে। এবার ঝিঙেটা ভালো করে সিদ্ধ করে নেব। আর লক্ষ্য রাখতে হবে যাতে বড়িগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। মিডিয়াম ফ্লেমে মিনিট 5-6 সিদ্ধ হওয়ার পরে ঝোলটা অনেক কমে এসেছে আর ঝিঙেগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, সঙ্গে বড়িগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে, ঝোলটাও কমে এসেছে অনেকটাই। যদি শুক্তোতে এর বেশি ঝোল রাখতে চান তাহলে একটু জল অল্প করে অ্যাড করে দিয়ে ফুটিয়ে নেবেন, আর যদি শুকনো শুকনো করতে চান তো আরও একটু ফুটিয়ে ঝোলটাও একদম গামাখা গামাখা করে নেবেন। আমি ঠিক এরকম গামাখাই রাখবো। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে একটি ঢাকা চাপা দিয়ে আমি 2 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। তারপর একটি পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি শুক্তোটা। এরপর আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেব। আজকের এই রেসিপি ঝিঙে শুক্তো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।